আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে মাসটিতে কথা বলছি, এই মাসটিতে আগমন করেছিলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহার আগমনে অন্ধকার ঘুচে গিয়ে মানবতার পূর্ব দিগন্তে উদিত হয়েছিল এক নতুন সূর্য। স্মরণ করছি, দরুদ সালাম করছি সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দেশে মিলাদুন্নবী এবং কি সিরাতুন্নবী নিয়ে তর্কের শেষ নেই। তো চলুন আমরা সেই বিষয়ে একটু জেনে আসি। আমরা যারা প্রকৃত সুন্নি, আমাদের নিকট মিলাদুন্নবীও যেমন আছে, সিরাতুন্নবীও আছে। আমরা সিরাতুন্নবীও যেমন করে মানি, মিলাদুন্নবীও মানি। কালেমা পড়নেওয়ালা কোনো মুসলমান মিলাদুন্নবীকে অস্বীকার করতে পারে না। তবে কথা হচ্ছে, বর্তমানে মিলাদুন্নবীর নাম দিয়ে বা মিলাদুন্নবীর ছায়া তলে অনেক শরীয়ত বিরোধী কর্মকাণ্ড চলছে, যা ইসলাম কখনো সমর্থন করে না। এজন্য আমরা প্রথমে মিলাদুন্নবী এবং সিরাতুন্নবী কাকে বলে সংক্ষেপে জেনে আসি। মিলাদুন্নবী বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্তকে বোঝায়, আর সিরাতুন্নবী বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে বোঝায়। আমরা যদি একটু মিলাদুন্নবী এবং কি সিরাতুন্নবীর মাঝে পার্থক্য কি একটু জেনে আসি, যেমন মিলাদুন্নবী বলতে জন্ম বৃত্তান্ত বোঝায়, আর সিরাতুন্নবী বলতে জীবন আদর্শকে বোঝায়। মিলাদুন্নবী আর সিরাতুন্নবীর মাঝে তফাৎটা হচ্ছে জন্ম এবং জীবনের মতো। মানুষের জন্ম জানা যায়, সেটা পড়া যায়, কিন্তু আমলে আনা যায় না। কিন্তু জীবন আদর্শ সেটা স্টাডি করা যায় এবং জীবনে বাস্তবায়ন করা যায়। এবার আমরা জানবো কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে ডাইরেক্টলি ভাবে কোনটা মানতে বলেছে। মিলাদুন্নবী পালন করতে হবে বা সিরাতুন্নবী পালন করতে হবে, এ ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে ডাইরেক্টলি ভাবে কোনো কিছু বলেছেন কিনা। আমরা যদি লক্ষ্য করি সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে উত্তম আদর্শ। এবং একই সাথে আল্লাহ তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, যা আদেশ করেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। মোট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে অনুসরণ করার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কিছু ভাইরা তারা মিলাদের নাম দিয়ে সিরাতুন নবীকে পরিত্যাগ করে, যা আসলেও কাম্য নয়। এবার কথা হচ্ছে মিলাদুন্নবী মানা যাবে কিনা? মিলাদুন্নবী অবশ্যই মানতে হবে, কারণ মুসলমান কখনো মিলাদুন্নবীকে অস্বীকার করতে পারে না। কিন্তু কথা হচ্ছে যে মিলাদুন্নবী উদযাপন করা যাবে কিনা।
মিলাদুন্নবী উদযাপন করার ব্যাপারে যেহেতু শরীয়তে কোনো দলিল নেই, সেহেতু মিলাদুন্নবী উদযাপন করা যাবে না। আমরা যদি মৌলিকভাবে দেখি, মিলাদ হচ্ছে দুই প্রকার। এক প্রকার মিলাদ হচ্ছে মুস্তাহাব, যার মাধ্যমে সওয়াবের আশা করা যায়, আর এটি হচ্ছে কোনো দিন তারিখ নির্ধারণ ব্যতীত আয়োজন উৎসব না করে যে কোনো সময়ে যে কোনো জায়গায় শরীয়ত সমর্থিত পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আর এটাই যুগ যুগ ধরে উলামা ইকরাম করে আসছেন, এ ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। কিন্তু দ্বিতীয় প্রকার যে মিলাদ আছে, এ ব্যাপারে অনেক ইখতিলাফ এবং এটা বিদআতের সমপর্যায়ে। আর সেটি হচ্ছে দিন তারিখ নির্ধারণ করে উৎসব করা, জশ্নে জুলুসের নাম দিয়ে আনন্দ মিছিল করা, সকল ঈদের সেরা ঈদ মনে করা, এবং যারা এইভাবে উদযাপন করে না তাদেরকে শুধু বিদআতই নয়, কাফের মুশরিক বলতেও দ্বিধা না করা, এটা অবশ্যই শরীয়তে পরিত্যাজ্য এবং ঘৃণিত এবং বিদআতের সমপর্যায়ে। তবে যারা এই দ্বিতীয় প্রকার মিলাদ উদযাপন করে থাকে তারা একটা হাদিস আনে দলিল হিসেবে, সেটি হচ্ছে সহিহ মুসলিমের 2640 নম্বর হাদিস। সে হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিহি উলিদতু, এই দিনে যেহেতু আমার জন্ম হয়েছে, ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এবং এই দিনেই আমার উপর কুরআন নাজিল করা হয়েছে, তাই আমি শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার জন্য রোজা রেখে থাকি। মোট কথা হচ্ছে, আমরা পূর্ব থেকে বলে আসছি মিলাদ মানতে হবে, মিলাদকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, কিন্তু মিলাদ উদযাপন করার কোনো দলিল নেই। তারা যে দলিলটা পেশ করছে এটার মাধ্যমে মিলাদ উদযাপনের কোনো দলিল হয় না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এখানে আমল করেছে, নিজে রোজা রেখেছে, কোনো সাহাবীকে আদেশ করেন নাই। এবং কি মুহাদ্দিসিনদের নিকট একটা উসুল রয়েছে, আর সেটি হচ্ছে ফি'লি হাদিসের চেয়ে কওলি হাদিস অনেক শক্তিশালী। আর এই হাদিসটি হচ্ছে ফি'লি হাদিস। আর কওলি হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের দ্বীনের মাঝে এমন কোনো বিষয় উদ্ভাবিত করে যা আমাদের দ্বীনের অংশ নয়, সেটা অবশ্যই পরিত্যাজ্য। আমরা যদি লক্ষ্য করি, ইসলামের মাঝে জন্ম দিবস, মৃত্যু দিবস বলতে কোনো কিছু নেই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায়ও কোনোদিন জন্ম দিবস পালন করেননি, উদযাপন করেননি। এবং সাহাবায়ে কেরাম এবং খৈরুল কুরুনের ভিতরে যারা ছিলেন আইম্মায়ে মুজতাহিদিন, তারাও কোনোদিন এরকম জন্ম দিবস, মৃত্যু দিবস উদযাপন করেননি। এখন কথা হচ্ছে, এই দ্বিতীয় প্রকার মিলাদ কেন নাজায়েজ বা বিদআতের স্তরভুক্ত? আমরা যদি লক্ষ্য করি, সুনানে আবি দাউদের 4031 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতীয় সংস্কৃতিকে অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। জন্মদিবস বা মৃত্যু দিবস যেহেতু বিজাতীয় সংস্কৃতির অন্তর্ভুক্ত। সুতরাং এই কাজটা করা কখনো সমীচীন নয়। আমরা যদি লক্ষ্য করি যে খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিবসকে উপলক্ষ করে তারা 25শে ডিসেম্বর বড় দিবস পালন করে এবং হিন্দুরা শ্রীকৃষ্ণের জন্মকে উপলক্ষ করে তারা ভাদ্র মাসে জন্ম অষ্টমী পালন করে। কিন্তু ইসলামের মধ্যে এবং কি সাহাবায়ে কেরামের জীবনীতে জন্মদিবস বা মৃত্যু দিবস পালনের কোনো দলিল আজ পর্যন্ত পাওয়া যায় না। সুতরাং যেহেতু এটা বিজাতীয় সংস্কৃতিকে অনুসরণ করা, তাই ইসলামে এটি অবশ্যই ঘৃণিত এবং পরিত্যাজ্য এবং বিদআতের অন্তর্ভুক্ত। দ্বিতীয় যে কারণটি হচ্ছে, এই যে এইভাবে মিলাদ উদযাপনের যে রীতিনীতি, এটা কিন্তু খৈরুল কুরুনের ভিতরে ছিল না। উদযাপন করা, আমি বারবার বলছি, উদযাপন করা, উদযাপন করার কোনো রীতি খৈরুল কুরুনের ভিতরে ছিল না। কারণ এই যে মিলাদ উদযাপনের রীতিটা, এটা শুরু হয়েছে সপ্তম হিজরির শুরুর দিকে ফাতিমিদের হাত ধরে। পরবর্তীতে কালক্রমে সুন্নিরাও এভাবে উদযাপন করা শুরু করে দেয়। এটা যেহেতু খায়রুল কুরুন ছিল না, তাই এটা শরীয়ত কখনো সমর্থন করে না। তবে এখন কথা হচ্ছে যে একদল বলছে যে এইভাবে মিলাদ উদযাপন করা যাবে, আরেক দল বলছে উদযাপন করা যাবে না, তো আমরা কি করব? এই প্রেসক্রিপশনও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে দিয়ে গিয়েছেন। আমরা যদি লক্ষ্য করি, সুনানে আবু দাউদের 4607 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা জীবিত থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা অনেক মতানৈক্য দেখতে পারবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এই মতানৈক্য থেকে কিভাবে বাঁচবে, তোমরা দ্বীন ও ঈমান কিভাবে হেফাজত করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাহকে অনুসরণ করবে। কোনো বিষয়ে মতানৈক্য দেখলে দেখবে আমি রাসূল কি সেটা করেছি না। ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িন আর রাশিদিন, এবং আমার পরে যে সমস্ত সৎপথপ্রাপ্ত খুলাফারা আছে তাদের জীবনী তোমরা দেখবে, যে তোমরা দেখবে আমি রাসূল কি সেই কাজটা করেছি বা আমার খুলাফারা সেই কাজটা কি করেছে কিনা, এটা দেখলেই তোমাদের সমাধান হয়ে যাবে। এই জন্য আমরা যদি লক্ষ্য করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এভাবে মিলাদ উদযাপন করেননি এবং সাহাবায়ে কেরাম খুলাফায়ে রাশিদিন এটাকে করেনি যেহেতু, সুতরাং ইসলাম এটাকে সমর্থন করে না, এটা বিদআতের অন্তর্ভুক্ত এবং বেদাতপূর্ণ কাজ থেকে বেঁচে থাকা আমাদের জন্য ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমঝ দান করুন। আসসালামু আলাইকুম।